আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনি কারো নাম বা কোনো জায়গার নাম মনে করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই মনে পড়ছে না? অনেকেই বলে থাকেন যে বয়সের সাথে সাথে আমাদের স্মৃতিশক্তিও লোপ পায়, এমনকি যুক্তি দেওয়ার সক্ষমতাও কমে আসে। তবে আশার কথা হচ্ছে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা যায়। কিছু মানসিক চর্চা আর কৌশলের মাধ্যমে মস্তিষ্ককে আবার সানিয়ে নেওয়া সম্ভব। তার মধ্যে কিছু কৌশল হলো পর্যাপ্ত ঘুম। রাতে ছয় ঘন্টার কম ঘুম হলে তা বার্ধক্য প্রক্রিয়া ত্বরান্বিত করতে মস্তিষ্ককে বাধার সৃষ্টি করে। গবেষক ডক্টর মাইকেন নেডেরগার্ড তিনি জানান, এর জন্য জরুরি হচ্ছে গভীর ঘুম। এটা না হলে মস্তিষ্ক প্রায় সাত বছরের বেশি বুড়িয়ে যেতে পারে। মস্তিষ্কের জন্য ঠান্ডা ঘরই ভালো। গরমের চেয়ে ঠান্ডায় স্মৃতিশক্তি এবং মনোযোগ তিন গুণ বেশি থাকে। এ কথা জানান নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের অস্ট্রেলিয়ান মনোবিজ্ঞানী প্রফেসর ইউসুফ ফোরগাস। এছাড়া ঠান্ডা ঘর মাথাকেও ঠান্ডা রাখে, তাই ঘরের তাপমাত্রা কখনো একুশ ডিগ্রি সেলসিয়াসের বেশি রাখা ঠিক নয়। গল্প শেষ থেকে শুরু করুন। একটি গল্প পড়ে পুরো গল্পটা মনে রাখুন। এবার শুরু থেকে না বলে শেষ বা পেছন থেকে গল্পটা মনে করতে থাকুন। এই পন্থা মস্তিষ্কের কোষগুলোকে সচল তো রাখবেই, করবে আরও শক্তিশালী। সঠিক জুতো পরে বেরিয়ে পড়ুন। নিয়মিত হাঁটাচলা বা জগিং শরীরকে ভালো রাখে, এ কথা কম বেশি আমরা সকলেই জানি। সেন্ট লুইস বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী মার্ক ম্যাকডানিয়েল জানান, শুধু শরীর নয়, হাঁটাচলা এবং জগিং ব্রেনকেও ফিট রাখে। তবে সবচেয়ে ভালো হয় সপ্তাহে দুই থেকে তিন দিন অন্তত বিশ মিনিট করে হাঁটলে বা জগিং করলে। বিপরীত হাত ব্যবহারের অভ্যাস। যারা ডান হাতে সব কিছু করেন তারা বাঁ হাতে, আর যারা বাঁ হাতে সব কিছু করেন তারা ডান হাতে সপ্তাহে অন্তত একবার সব কাজ করার চেষ্টা করুন। অর্থাৎ উল্টো হাতে খাওয়া দাওয়া, দাঁত ব্রাশ করা বা অন্যান্য টুকটাক ঘরের কাজ করার অভ্যাস করতে পারেন। এতেও ব্রেন সচল থাকে। বন্ধুত্ব লালন করুন। মানুষের সাথে কথাবার্তা বা টেলিফোন যোগাযোগ মস্তিষ্ককে তরুণ রাখে। এই তথ্যটি জানিয়েছেন এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের নিউরোলজিস্ট ডক্টর স্টুয়ার্ট রিচি। তিনি বলেন, দিনে মাত্র দশ মিনিটের যোগাযোগই নাকি মানুষের স্মৃতিশক্তিকে বেশ জোরালোভাবে জাগিয়ে তুলতে সহায়তা করে। প্রতিদিনের নিয়ম থেকে বেরিয়ে আসুন। ব্রেনকে সবসময় নতুন কিছু শিখতে হয়, তা না হলে মস্তিষ্ক নির্জীব হয়ে যায়। তাই প্রতিদিনের রুটিন ভেঙে অন্য কিছু করুন। মাঝে মাঝে অন্য রাস্তা দিয়ে কর্মস্থলে বা কলেজে যান। নতুন কোনো ভাষা বা যন্ত্র বাজানো শিখুন। এতে ডিমেনশিয়ার ঝুঁকি শতকরা পঁচাত্তর ভাগ কমে যায়। নিউ ইয়র্কের আলবার্ট আইনস্টাইন মেডিকেল কলেজের করা এক সমীক্ষা থেকে জানা গেছে এ তথ্য।
পায়ের আঙ্গুলের মাসাজ। প্রতিদিন পাঁচ মিনিট করে পায়ের আঙ্গুল মাসাজ করুন। প্রথমে আঙ্গুলের ওপর থেকে শুরু করে আস্তে আস্তে টিপে টিপে নিচের দিকে যান। এই মাসাজ মস্তিষ্কের কোষের সাথে যোগাযোগ স্থাপনের সহায়তা করে। Shopping list. বাজারে বা দোকানে যাওয়ার আগে কী কী কিনবেন তার একটি লিস্টে তৈরি করে নিন এবং ইচ্ছে করে সেটা বাড়িতে রেখে শপিংয়ে চলে যান। ফিরে এসে দেখুন কটা ভুলে গেছে আর কটা মনে রাখতে পেরেছে। এই নিয়ম যত বেশি করা হবে, ব্রেন তত দীর্ঘ সময় মস্তিষ্কে সেভ করে রাখতে পারবেন তথ্যগুলো। দুই কাপ কফি যথেষ্ট। দিনে দুই কাপ কফি পান করলে আলঝাইমার ঝুঁকি কমে শতকরা বিশ ভাগ। একটি সমীক্ষার ফলাফল থেকে এ তথ্য বেরিয়ে এসেছে বলে জানিয়েছেন ডিমেনশিয়ার পর্তুগিজ গবেষক ডক্টর কাটারিনা সান্তোস। কারণ কফি পান তিরিশের বেশি বয়সীদের মস্তিষ্কে ধীরে ধীরে বুড়িয়ে যাওয়া থেকে অনেকটা রোধ করে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। হৃৎপিণ্ডের নানা রকম অসুখের ঝুঁকির কারণেও মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যেতে পারে। তাই বছরে একবার রক্তচাপ, ডায়াবেটিস এবং কোলেস্টেরলের মাত্রা পরীক্ষা করানো উচিত। মস্তিষ্কের খাবার। আখরোটের পলিফেনল ব্রেনের স্মৃতিশক্তি বাড়িয়ে দেয়। তাছাড়াও সামুদ্রিক মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, পালং শাক, dark chocolate, green tea, olive oil, শাকসবজি ইত্যাদি মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় খুবই জরুরি। তাই স্মৃতিশক্তি বাড়ানোর এই বারোটি উপায় অবলম্বন করুন এবং আপনার মস্তিষ্ককে করে তুলুন সচল, এবং এই কৌশলগুলোর মাধ্যমে আপনার মস্তিষ্ককে আবার সানিয়ে নেওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।